অভিপ্রায় একটাই কামনায় আমার, চাই শুধু এ জীবনে তোমারই দিদার। তুমি থাকো মনে প্রাণে আমাতে মিশে, আজীবন যাই তব খুব ভালোবেসে তুমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। বলেছিলাম যে মির্জাপুরে আমাদের বর্ষাকালের কিছু সৌন্দর্য রাস্তা, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেইভাবেই আজকে আমাদের মির্জাপুর থেকে সরাসরি রাস্তা যেটা উত্তর কদমা বাজার আসছে, টাকিয়া কদমা উত্তরপাড়া, এই দিক দিয়ে হচ্ছে শীত মাহমুদপুর এবং আপনার হচ্ছে হাটুভাঙ্গা, এই দিক এই রাস্তা দিয়ে যাওয়া যায় আমাদের মির্জাপুরের ভিতর হয়ে। তো এই রাস্তাটা আজকে দেখাবো বর্ষাকালে চারপাশের সৌন্দর্য এবং রাস্তাটা দেখতেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
ভাঙো দ্বিধা ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ, আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা।
এই সময় হলো তোমার এগিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। এই সময় হলো তোমার এগিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। মেলো রে ডানা মেলো, জড়তা সব ভোলো, মেলো রে ডানা মেলো, জড়তা সব ভোলো। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। ভাঙো দ্বিধা ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। অভিপ্রায় একটাই কামনায় আমার, চাই শুধু এ জীবনে তোমারই দিদার। তুমি থাকো মনে প্রাণে আমাতে মিশে আজীবন যাই।
তো আলহামদুলিল্লাহ ভিডিওটি দেখতেই পারলেন, আশা করছি ভালো লাগছে সবার কাছে। এই রাস্তায় আসতে চাইলে মির্জাপুর থেকে সরাসরি আপনারা উত্তর কদমা রাস্তায় আসলেই এই রাস্তাটা পাবেন এবং খুবই সুন্দর, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।